আপনি কি জানেন, আল্লাহর সৃষ্টি জগতে এমন এক সৃষ্টি আছে যার শক্তির কাছে পাহাড় থেকে বাতাস পর্যন্ত সবই হার মেনে যায়? জানতে চান সেই শক্তিশালী সৃষ্টি কে? সেটাই আজকের ভিডিওতে পরিষ্কার করব। allah যখন এই পৃথিবী সৃষ্টি করলেন, তখন পৃথিবী প্রচণ্ডভাবে কাঁপছিল। allah সেই কম্পন থামানোর জন্য পৃথিবীর উপর পাহাড়গুলোকে গেঁথে দিলেন। পাহাড় স্থাপন করার সাথে সাথেই পৃথিবীর কাঁপাকাঁপি থেমে গেল। এই দৃশ্য দেখে ফেরেশতারা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে allah, পাহাড়ের চেয়েও শক্তিশালী কি আপনার কোনো সৃষ্টি আছে? allah বললেন, আছে, তা হল লোহা, কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায়। ফেরেশতারা আবার জানতে চাইলেন, লোহার চেয়েও শক্তিশালী কিছু কি আছে? allah উত্তর দিলেন, আগুন, কারণ আগুন লোহাকে গলিয়ে দেয়। এরপর ধারাবাহিকভাবে জানা গেল, আগুনের চেয়ে শক্তিশালী হল পানি, যা আগুনকে নেভায়, আর পানির চেয়ে শক্তিশালী হল বাতাস, যা পানিকে তাড়িয়ে নিয়ে যায়। সবশেষে ফেরেশতারা যখন জিজ্ঞেস করলেন, বাতাসের চেয়েও শক্তিশালী কি কিছু আছে? তখন allah বললেন, আছে। সে হল বনি আদামের ওই ব্যক্তি যে ডান হাত দিয়ে দান করে, কিন্তু তার বাম হাতও তা জানতে পারে না। সুবহান allah. এই ঘটনাই প্রমাণ করে allah মানুষকে শুধু শরীরের শক্তি দেননি, বরং দিয়েছেন বিবেক, দয়া আর নিয়ন্ত্রণের ক্ষমতা। তাই নিজেকে ছোট মনে করবেন না, allah আপনাকে সৃষ্টির সেরা বানিয়েছেন। এমন আরও ইমান জাগানো সত্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।